আমি আশার আলো প্রবাসী ফাউন্ডেশন থেকে বলছি, মোহাম্মদ শামীম মিয়া। আমার এখানে আমার শ্রদ্ধেয় চাচা মোহাম্মদ সাকিব ইসলাম শিবলু, উনি হচ্ছে আমাদের সাব কমিটির প্রস্তাবনা সভাপতি। চাচা কিছু কাজকাম করবে। আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশার আলো প্রবাসী ফাউন্ডেশনের সকল সদস্যদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের আদেশক্রমে আমাদের আশার আলো প্রবাসী ফাউন্ডেশনের চেয়ারম্যান নূর মোহাম্মদ নজরুল ইসলাম সেলিম, ওনার অনুরোধক্রমে আমরা আসছি। আমাদের প্রতিবেশী, আমার সম্পর্কে কাকা, আর যেহেতু আর্থিক অনুদানটাও খুবই অল্প, আমরা জানি দান করলে এটা প্রকাশ করতে হয় না, কিন্তু আমাদের কিছু নিয়ম সাফিকের কাছে আমরা সবাই দায়বদ্ধ, যার কারণে আমরা প্রমাণস্বরূপ ছোট্ট একটা ভিডিও করতে বাধ্য হয়েছি। সেই সাথে কাকা যদি পরবর্তী টাইমে অসুস্থ থাকেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আবারও কাকাকে সহযোগিতা করার জন্য। আর আপনারা যারা আছেন সবাই আশার আলো প্রবাসী ফাউন্ডেশনের যত সদস্য আছে সবার জন্য আপনারা দোয়া করবেন, আপনারা নিজেরা নামাজ পড়বেন এবং নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সমাজে ভালো কাজ করতে পারি। সমাজে যেতে গেলে আমরা সবার সুবিধা অসুবিধা দেখতে পারি।
ইনশাআল্লাহ
এখন শামীম চাচা, চাচির কাছে তুমি টাকাটা দিয়ে দাও।
চাচি টাকাটা আমরা হ্যান্ড ক্যাশ বুঝিয়ে দিলাম আমাদের শ্রদ্ধেয় চাচির কাছে, চাচার চিকিৎসার জন্য। ধন্যবাদ।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।